প্রিয় অগ্রজ, আপনাদের কবিতা, গল্প, উপন্যাস ও প্রবন্ধ পাঠ করে আপনাদের সম্পর্কে ইতিবাচক ধারণা জন্মে অনুজদের মধ্যে। আপনারা কবিতা, গল্প, উপন্যাস ও প্রবন্ধ সম্পর্কে যে সংজ্ঞা, ব্যাখ্যা দেন, তাই অনুজরা ধীরে ধীরে ধারণ করার চেষ্টা করে। এছাড়া আপনাদের বর্ণনা, সংজ্ঞা বা ব্যাখ্যার সঙ্গে পূর্ববর্তীদের বক্তব্যের মিল পেলেও আপনাদের সম্পর্কে অনুজদের আস্থা আরও বাড়ে। সে কারণে আপনারা যখন তত্ত্বভিত্তিক কোনো বক্তব্য রাখেন তখন সহজেই তাতে প্রভাবিত হয়। বিষয়টি সাধারণ পাঠকরাও স্বাভাবিকভাবেই গ্রহণ করেন। এই পর্যন্ত আপনারা আমাদের প্রণম্য। কিন্তু আপনারা মাঝে মাঝে বন্ধুকৃত্য করতে গেলে, স্বজনপ্রীতি করতে গিয়ে কিংবা কারো প্রতি অন্য কোনো কারণে সাহিত্যিক বিষয় এড়িয়ে ব্যক্তিগত সম্পর্ককে প্রাধান্য দিতে গিয়ে মুগ্ধতায় অন্ধ হয়ে অকবিতাকে কবিতা, যে কোনো ধরনের কাহিনী মাত্রকেই গল্প, উপন্যাস কিংবা ন্যাকামি সর্বস্ব রচনা মাত্রকেই প্রবন্ধ বলে সনদ দেন, তখন আপনাদের সাহিত্য বোধ সম্পর্কে অনুজদের সন্দেহ জাগে বই কি। আর তখনই অনুজরা আপনাদের স্মরণ করিয়ে দিতে চান যে আপনাদের সনদ ভুল ব্যক্তিকে দিচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, আপনারা অনুজদের সেই সতর্ক বার্তাকে গ্রাহ্যই করেন না। উল্টো ওই তরুণদের মধ্যে আপনারা ঈর্ষা ও পরশ্রীকাতরতা খুঁজে মরেন, আর এতেই ক্ষতি হয় আপনাদের আর আপনাদের সাহিত্যের। এর বাইরে আরও একটি মহা অপরাধ আপনারা করে বসেন। অপরাধ যে করেন সেটিও বুঝতে পারেন বলে মনে হয় না। কি সেই অপরাধ? আপনাদের বিশেষ অনুগ্রহপ্রাপ্ত কোনো ব্যক্তির কোনো বইয়ের প্রশংসা করতে গিয়ে তার সমসাময়িক অন্যদের খারিজ করে দেন। একজনকে বড় করতে গিয়ে আরও দশজনকে খাটো করার হীন চেষ্টা করেন। যেমন এই সময়ের তরুণদের মধ্যে কবিতা লিখতে পারার প্রমাণ পাওয়া যায় না, কিন্তু এই ছবিরউদ্দিনকে একদম আলাদা করেই চেনা যায়। এই সময়ের কবিদের মধ্যে ছবিরউদ্দিন সন্দেহাতীতভাবে অগ্রগণ্য।
এরপর আরও আছে। সমালোচনা সাহিত্য প্রসঙ্গে বলতে গিয়েও প্রায় একই রকম মন্তব্য সর্বস্ব আলোচনা করেন আপনারা। বিষয়টি নিয়ে বলতে গিয়ে হুট করে বলেই বসেন, এই সময় পরিশ্রমী সৎ সমালোচকের বড়ই অভাব, কেউ আর পড়তে চায় না, কেবল দুই লাইন পড়েই তিন লাইন সমালোচনামূলক প্রবন্ধ লেখে। প্রবন্ধে কেবল নিজের পছন্দের কবিদের প্রসঙ্গ থাকে, সবার কবিতা নিয়ে আলোচনা থাকেই না। কিন্তু এই ছবিরউদ্দিন এদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। তার প্রবন্ধে অনেকের কবিতা নিয়েও আলোচনা থাকে, আমার কবিতা নিয়েও দু চার লাইন লেখে। আপনারা কি খেয়াল করে দেখেছেন, যখন এই মন্তব্য করেন তখন কিন্তু বাকিদের অস্বীকার করেন। আর এই অস্বীকার চর্চা, স্বজনপ্রীতি ও প্রচার কাঙ্গালপনার মধ্য দিয়ে আপনারা কিন্তু নিজেদের পাঠ দৈন্য প্রচার করছেন, প্রমাণ করছেন আপনারা নিজেরাই সবার কবিতা, কথা সাহিত্য বা প্রবন্ধ পাঠ করেন না, পড়েন কেবল নিজেদের বৃত্তের লোকদেরই, আর বৃত্তের কই পুঁটিদেরই মনে করেন ইলিশ বোয়াল। ভুলে যান পুঁটি আর ইলিশকে দূর থেকে একই রকম রূপালি মনে হলেও দুটির আকার ও স্বাদ সম্পূর্ণ আলাদা। আপনাদের চেনা ডোবায় কেবল পুঁটিই থাকতে পারে, কিন্তু সমুদ্রে বা নদীতে গেলে আপনারা ইলিশের দেখাও পেতে পারতেন। আপনারা তো যান না নদীতে, যান না সমুদ্রে, কেবল ডোবা নালায় পুঁটি কই দেখে দেখে মন্তব্য সর্বস্ব মূল্যায়ন করেন। মূল্যায়নটা যাদের করেন তাদের করে তোলেন হাস্যকর, আর নিজেদের জানার বহরটা মনের অজান্তেই প্রকাশ করে ফেলেন। আপনাদের প্রতি অনুরোধ, কোনো বিশেষ কালখণ্ডের সাহিত্য নিয়ে মূল্যায়ন করার আগেই ওই সময়ের অন্তত 90% লেখকের সাহিত্যকর্ম পাঠ করুন। নিজেদের বৃত্তের পুঁটিকই ছুঁড়ে ফেলুন 100 হাত দূরে। বৃত্তের বাইরের ইলিশ বোয়ালের দিকে দৃষ্টি দিন, দেখবেন আপনাদের ডোবায় বাস না করা সমুদ্রের ইলিশ কিংবা বিলের বোয়াল কত সুন্দর, বৃহৎ আর প্রাণবন্ত।
তাই বলছি, অহেতুক স্বজনপ্রীতি, বন্ধু কৃত্য না করে সাদাকে সাদা, কালোকে কালো বলুন। যা কবিতা হয়নি তাকে কবিতা না বলুন, যার সাহিত্য মূল্য নেই তাকে গল্প, উপন্যাস, প্রবন্ধ না বলুন। আমি আপনাদের রচনারাজি মনোযোগ দিয়ে পাঠ করি, তাই আপনাদের একদা রচিত রচনার সারগর্ভের সঙ্গে বর্তমানের ফেসবুকীয় সম্পর্ক চর্চার মিল না পেয়ে আজ এমন তিক্ত সত্য বলতে বাধ্য হয়েছি। মনটা আকাশের মতো বিশাল করলেই কেবল পৃথিবীর সমস্ত দৃশ্য একই সঙ্গে একই চোখে দেখতে পাবেন। ডোবার পাড়ে বসে ডোবার দিকে তাকিয়ে থাকলে পুঁটিকে ইলিশ ভাববেন, তাতে জীবনেও ইলিশের স্বাদ কি বুঝতে পারবেন না।